এখন এই BLACK ম্যাজিক বা জাদুগ্রস্ত বা বান মারা মানুষকে কি করে চিনব যে এই ব্যক্তিকে বান মেরেছে?
এখন এই ব্ল্যাক ম্যাজিক বা জাদুগ্রস্ত বা বান মারা মানুষকে কি করে চিনব যে এই ব্যক্তিকে বান মেরেছে?
এক নাম্বার, এই বান মারা মানুষ যখন দেখবেন তখন ওনার কাছে যদি কোরআন তেলাওয়াত করা হয়, কালেমা পড়া হয়, আজানের আওয়াজ যদি আসে তো সে সহ্য করতে পারবে না।
এক নাম্বার, এই বান মারা মানুষ যখন দেখবেন তখন ওনার কাছে যদি কোরআন তেলাওয়াত করা হয়, কালেমা পড়া হয়, আজানের আওয়াজ যদি আসে তো সে সহ্য করতে পারবে না।
যাকে BLACK MAGIC করা হয়েছে, বান মারা হয়েছে, এই রোগীকে যদি আপনি চিনতে চান যে আসলে সে কি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, না মানসিক রোগী, না মনের শয়তানি, এটা যদি বুঝতে চান তাহলে ওর সামনে কোরআন তেলাওয়াত শুরু করবেন।
যাকে BLACK MAGIC করা হয়েছে, বান মারা হয়েছে, এই রোগীকে যদি আপনি চিনতে চান যে আসলে সে কি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, না মানসিক রোগী, না মনের শয়তানি, এটা যদি বুঝতে চান তাহলে ওর সামনে কোরআন তেলাওয়াত শুরু করবেন।
আজান যখন হবে আজানের আওয়াজ তার কানে দিবেন, বিভিন্ন সূরার যে লেখাগুলো পাওয়া যায় বা কোরআনটা খুলে তার সামনে ধরবেন।
আজান যখন হবে আজানের আওয়াজ তার কানে দিবেন, বিভিন্ন সূরার যে লেখাগুলো পাওয়া যায় বা কোরআনটা খুলে তার সামনে ধরবেন।
তাকে যদি BLACK MAGIC করা হয় বা জিনে আসর করানো হয় তাহলে সে সহ্য করতে পারবে না।
তাকে যদি ব্ল্যাক ম্যাজিক করা হয় বা জিনে আসর করানো হয় তাহলে সে সহ্য করতে পারবে না।
সে তার যত শক্তি আছে এগুলো দিয়ে চেষ্টা করবে আপনাকে বন্ধ করার।
সে তার যত শক্তি আছে এগুলো দিয়ে চেষ্টা করবে আপনাকে বন্ধ করার।
তাহলে ব্ল্যাক ম্যাজিকে বা জিনে ধরা রোগীর এক নাম্বার চিনার উপায় হলো যে কোরআন তেলাওয়াত সহ্য করতে পারবে না।
তাহলে ব্ল্যাক ম্যাজিকে বা জিনে ধরা রোগীর এক নাম্বার চিনার উপায় হলো যে কোরআন তেলাওয়াত সহ্য করতে পারবে না।
দুই নাম্বার, এই ব্ল্যাক ম্যাজিকে যদি মানুষ আক্রান্ত হয় তো সে দিন দিন অসুস্থ হয়ে যায়, দিন দিন অসুস্থ হয়ে যাবে, খেতে পারবে না, দিন দিন শুকিয়ে যাবে, এরপরে ঘুম আসবে না, মানসিক অস্থিরতা কাজ করবে, সে শান্তি পাবে না।
দুই নাম্বার, এই ব্ল্যাক ম্যাজিকে যদি মানুষ আক্রান্ত হয় তো সে দিন দিন অসুস্থ হয়ে যায়, দিন দিন অসুস্থ হয়ে যাবে, খেতে পারবে না, দিন দিন শুকিয়ে যাবে, এরপরে ঘুম আসবে না, মানসিক অস্থিরতা কাজ করবে, সে শান্তি পাবে না।
সারাদিন মনে হবে যে অশান্তি, মনের মধ্যে একটা, সব ঠিক আছে, শরীর ঠিক আছে, কিন্তু ব্রেনটা খিটমিটে হয়ে যাবে, এরকম তার কিছু ইয়া বের হবে আর কি, আপনার বুঝতে পারবেন আপনার তার মধ্যে থেকে এরকম কিছু আলামত বের হবে।
সারাদিন মনে হবে যে অশান্তি, মনের মধ্যে একটা সব ঠিক আছে, শরীর ঠিক আছে, কিন্তু ব্রেনটা খিটমিটে হয়ে যাবে, এরকম তার কিছু ইয়া বের হবে আর কি, আপনার বুঝতে পারবেন আপনার তার মধ্যে থেকে এরকম কিছু আলামত বের হবে।
এরপরে পড়াশোনায় মনোযোগ আসবে না।
এরপরে পড়াশোনায় মনোযোগ আসবে না।
কোনো ছাত্রর পরে যদি করা হয় তাহলে সে পড়তে বসতে পারবে না, তার গা হাত পা জ্বালা পোড়া করবে, মনে হবে সুই দিয়ে ফুটাচ্ছে, হাত পা জ্বালা পোড়া করবে।
কোনো ছাত্রের উপরে যদি করা হয় তাহলে সে পড়তে বসতে পারবে না, তার গা হাত পা জ্বালা পোড়া করবে, মনে হবে সুই দিয়ে ফুটাচ্ছে, হাত পা জ্বালা পোড়া করবে।
এসব লক্ষণ আপনি যখন দেখবেন কারোর মধ্যে তখন বুঝে নেবেন যে এরপরে BLACK MAGIC করা হয়েছে।
এসব লক্ষণ আপনি যখন দেখবেন কারোর মধ্যে তখন বুঝে নেবেন যে এরপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
এখন আমার অভিজ্ঞতা থেকে তিনটি রোগীর কথা বলবো, খুবই রিলেটেড, আমার খুবই কাছের তিনজন মানুষ যাদেরকে BLACK MAGIC করা হয়েছে।
এখন আমার অভিজ্ঞতা থেকে তিনটি রোগীর কথা বলবো, খুবই রিলেটিভ, আমার খুবই কাছের তিনজন মানুষ যাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
দেখেন তো আপনাদের মধ্যে এরকম কোনো লক্ষণ পাওয়া যায় কিনা।
দেখেন তো আপনাদের মধ্যে এরকম কোনো লক্ষণ পাওয়া যায় কিনা।
এক নম্বর জিনার কথা বলবো, উনি একজন BCS cadre,
এক নম্বর জিনার কথা বলবো, উনি একজন BCS cadre,
FCPS doctor,
FCPS doctor,
ডাক্তারের উপরে BLACK MAGIC করা হয়েছে।
ডাক্তারের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
তো এই বেচারির এফসিপিএস লাস্ট পার্ট যখন শেষ পর্ব,
তো এই বেচারির এফসিপিএস লাস্ট পার্ট যখন শেষ পর্ব,
ওনা যখন পড়তে বসেন পড়তে পারেন না, গা হাত পা জ্বালা পড়া শুরু হয়, মনে হয় যে সুই দিয়ে ফুটাচ্ছে, পাগল হয়ে যায়।
ওনার যখন পড়তে বসেন পড়তে পারেন না, গা হাত পা জ্বালা পড়া শুরু হয়, মনে হয় যে সুই দিয়ে ফুটাচ্ছে, পাগল হয়ে যায়।
তো একদিন আমাকে ডেকে বলছে, সাব্বির, আমি বেঁচে থাকতে চাই না ভাই, মানে এত যন্ত্রণা, এত কষ্ট সহ্য করে আমার বাঁচতে ইচ্ছা হয় না, মনে হয় যে আমি মরে যাই, আমি সুইসাইড করব।
একদিন আমাকে ডেকে বলছে, সাব্বির, আমি বেঁচে থাকতে চাই না ভাই, এত যন্ত্রণা, এত কষ্ট সহ্য করে আমার বাঁচতে ইচ্ছা হয় না, মনে হয় যে আমি মরে যাই, আমি সুইসাইড করবো।
একজন FCPS doctor, BCS cadre, একজন এত জ্ঞানী মানুষ এই কথা আমাকে বলছেন যে সাব্বির, আমার মনে হচ্ছে যে আমি বাঁচব না, এত যন্ত্রণা, এত কষ্ট।
একজন FCPS doctor, BCS cadre, একজন এত জ্ঞানী মানুষ এই কথা আমাকে বলছেন যে সাব্বির, আমার মনে হচ্ছে যে আমি বাঁচবো না, এত যন্ত্রণা, এত কষ্ট।
আর এই ব্ল্যাক ম্যাজিকগুলো দূরের কেউ করে না, কাছের মানুষই করে।
আর এই ব্ল্যাক ম্যাজিকগুলো দূরের কেউ করে না, কাছের মানুষই করে।
BLACK MAGIC দূরের কেউ করে না, কাছের মানুষই করে।
BLACK MAGIC দূরের কেউ করে না, কাছের মানুষই করে।
শুনলে আশ্চর্য হবেন যে কারা কার পরে এই BLACK MAGIC করে।
শুনলে আশ্চর্য হবেন যে কারা কার পরে এই BLACK MAGIC করে।
3 দিন পূর্বের কথা বলছি, নাম বললে সবাই চিনবেন, এজন্য নাম বলছি না।
3 দিন পূর্বের কথা বলছি, নাম বললে সবাই চিনবেন, এজন্য নাম বলছি না।
3 দিন পূর্বে একজন ছেলে আমাকে বাড়িতে ডাকলো দুপুরবেলায়, ডেকে বলছে আমার মা আমার পরে BLACK MAGIC করেছে।
3 দিন পূর্বে একজন ছেলে আমাকে বাড়িতে ডাকলো দুপুরবেলায়, ডেকে বলছে আমার মা আমার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে।
দুনিয়া আছে কোথায়?
দুনিয়া আছে কোথায়?
মা সন্তানের পরে BLACK MAGIC করেছে, কালো জাদু করেছে, এজন্য দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে।
মা সন্তানের উপরে BLACK MAGIC করেছে, কালো জাদু করেছে, এজন্য দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে।
বাড়ির পাশে আমের গাছে তাবিজ ঝোলানো আছে, দেখাচ্ছে আমাকে, এই যে তাবিজ খুলেছে।
বাড়ির পাশে আমের গাছে তাবিজ ঝোলানো আছে, দেখাচ্ছে আমাকে, এই যে তাবিজ খুলেছে।
তো যেইভাবে হোক আমাদের এই কোর্ট এলাকার কোনো মানুষকে দিয়ে করিয়েছে, নাম বললে সবাই হয়তো বা চিনবেন, আশপাশেরই কোনো একটা মানুষকে দিয়ে একজন মা তার সন্তানের উপরে BLACK MAGIC করিয়েছে।
তো যেইভাবে হোক আমাদের এই কোর্ট এলাকার কোনো মানুষকে দিয়ে করিয়েছে, নাম বললে সবাই হয়তো বা চিনবেন আশপাশের কোনো একটা মানুষকে দিয়ে একজন মা তার সন্তানের উপরে ব্ল্যাক ম্যাজিক করিয়েছে।
কত খারাপ আমরা হয়েছি।
খারাপ আমরা হয়েছি।
তাহলে এক নাম্বার একজন ডাক্তারের কথা বললাম, এই বেচারাকে নিয়ে অনেক জায়গায় আমি ঘুরেছি, অনেক কবিরাজ দেখিয়েছি, আর এই লাইনটা এতটাই অন্ধকার লাইন, যারা এগুলো নিয়ে কাজ করে কেউ বলবে না যে পারবো না, সবাই বলবে পারবো।
তাহলে এক নাম্বার একজন ডাক্তারের কথা বললাম, এই বেচারিকে নিয়ে অনেক জায়গায় আমি ঘুরেছি, অনেক কবিরাজ দেখিয়েছি, আর এই লাইনটা এতটাই অন্ধকার লাইন, যারা এগুলো নিয়ে কাজ করে কেউ বলবে না যে পারবো না, সবাই বলবে পারবো।
আর যখনই আপনি যাবেন দেন টাকা দেন, টাকা দেন।
আর যখনই আপনি যাবেন দেন টাকা দেন, টাকা দেন।
যেহেতু এটা তো আপনাকে ওই যে অসুখ হলে তো আল্ট্রাসাউন্ড করে রক্ত পরীক্ষা করে দেখা যায় যে আমার কি হয়েছে, এটা তো সে দেখাতে পারবে না, কোনো পরীক্ষা করে বলতে পারবে না, কিন্তু হ্যাঁ আমি ভালো করে দিব।
যেহেতু এটা তো আপনাকে ওই যে অসুখ হলে তো আল্ট্রাসাউন্ড করে রক্ত পরীক্ষা করে দেখা যায় যে আমার কি হয়েছে, এটা তো সে দেখাতে পারবে না, কোনো পরীক্ষা করে বলতে পারবে না, কিন্তু হ্যাঁ আমি ভালো করে দিব।
তো ওনাকে নিয়ে অনেক জায়গায় ঘুরেছি, অনেক কবিরাজের কাছে ঘুরেছি।
তো ওনাকে নিয়ে অনেক জায়গায় ঘুরেছি, অনেক কবিরাজের কাছে ঘুরেছি।
তো আল্লাহ রহমতের শেষ পর্যন্ত এই কোরআনের কাছে এসেই উনি শেফা পেয়েছেন, বলুন আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ রহমতের শেষ পর্যন্ত এই কোরআনের কাছে এসেই উনি শেফা পেয়েছেন বলুন আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনুল কারিমের যখন তেলাওয়াত তার সামনে করা হয়, বিভিন্ন সূরা রুকিয়ার কিছু আয়াত আছে, কিছু সূরার কিছু আয়াত আছে, যেগুলো দিয়ে এগুলোর ট্রিটমেন্ট করা হয়, এগুলোর মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন সে মোটামুটি ভালো আছে।
পবিত্র কোরআনুল কারীমের যখন তেলাওয়াত তার সামনে করা হয়, বিভিন্ন সূরা রুকিয়ার কিছু আয়াত আছে, সূরার কিছু আয়াত আছে যেগুলো দিয়ে এগুলো ট্রিটমেন্ট করা হয়, এগুলোর মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন সে মোটামুটি ভালো আছে।
এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার, আরেকজন ব্যক্তিকে ওনার বোন করেছে, এটা আমার খুব কাছের।
দুই নাম্বার, আর একজন ব্যক্তিকে ওনার বোন করেছে, আমার খুব কাছের।
তো ওই বেচারির এখন এমন অবস্থা যে দিন দিন সে কবরের দিকে চলে যাচ্ছে।
তো ওই বেচারির এখন এমন অবস্থা যে দিন দিন সে কবরের দিকে চলে যাচ্ছে।
সুস্থ মানুষ, ড্রাইভাররা সাধারণত একটু হাট্টা গোট্টাই হয়ে থাকে, কেননা তারা বাইরে ঘুরে বাইরে ভালো ভালো খায়।
সুস্থ মানুষ, ড্রাইভাররা সাধারণত হাট্টা গোট্টাই হয়ে থাকে, কারণ তারা বাইরে ঘুরে বাইরে ভালো ভালো খায়।
একটা ড্রাইভার মানুষ, একবারে লম্বা চওড়া টল ফিগার মানুষ, এই ব্ল্যাক ম্যাজিকের কারণে দিন দিন কবরের দিকে চলে যাচ্ছে, মানে শেষ, তার আর কোনো বাঁচার মানে কোনো আশা নাই।
একটা ড্রাইভার মানুষ, একবারে লম্বা চওড়া টল ফিগার মানুষ, এই ব্ল্যাক ম্যাজিকের কারণে দিন দিন কবরের দিকে চলে যাচ্ছে, মানে শেষ, তার আর কোনো বাঁচার মানে কোনো আশা নাই।
বহু ট্রিটমেন্ট করা হয়েছে, কোনো অসুখ নাই,
বহু ট্রিটমেন্ট করা হয়েছে, কোনো অসুখ নাই,
ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে।
ব্ল্যাক ম্যাজিকের প্রভাব।
তিন নাম্বার, আমার আপন
3 নাম্বার, আমার আপন ছোট ভাই, ছোট ভাইকে ব্ল্যাক ম্যাজিক করেছে একজন, করার পরে তার বাম সাইড দিন দিন খালি ফুলে যায় আর ব্যথা, প্রচন্ড ব্যথা, বাম সাইডের পা হাত এগুলো ফুলে যায়, বাথরুমে বসতে পারে না, উঠতে পারে না, কাজ করতে পারে না, মাজায় ব্যথা, গোটা শরীর ব্যথা, শরীর ব্যথা।
ছোট ভাইকে BLACK MAGIC করেছে একজন, করার পরে তার বাম সাইড দিন দিন খালি ফুলে যায় আর ব্যথা, প্রচণ্ড ব্যথা, বাম সাইডের পা হাত এগুলো ফুলে যায়, বাথরুমে বসতে পারে না, উঠতে পারে না, কাজ করতে পারে না, মাজায় ব্যথা, গোটা শরীর ব্যথা। রাজশাহী হসপিটালে কয়েকবার ভর্তি করলাম, গোটা শরীর চেক আপ করলাম, এমআরআই করলাম, রক্ত পরীক্ষা যা ছিল সব করার পরে ডাক্তার শেষ ট্রিটমেন্ট দিল সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, মানসিক ট্রিটমেন্ট।
রাজশাহী হসপিটালে কয়েকবার ভর্তি করলাম, গোটা শরীর চেক আপ করলাম, এমআরআই করলাম, রক্ত পরীক্ষা যা ছিল সব করার পরে ডাক্তার শেষ ট্রিটমেন্ট দিল সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, মানসিক ট্রিটমেন্ট।
আচ্ছা, মানসিক সমস্যা হলে কি গা ফুলবে?
আচ্ছা, মানসিক সমস্যা হলে কি গা
হাত ফুলবে, এটা মনের সমস্যা।
হাত ফুলবে, এটা মনের সমস্যা।
কিন্তু আমি তো দেখছি তার হাত পা ফুলছে।
কিন্তু আমি তো দেখছি তার হাত পা ফুলছে।
তখন আমার মনে হলো যে এটা হয়তো বা ডাক্তারি লাইনে কাজ হবে না, এটা হয়তো বা অন্য লাইনে যেতে হবে।
তখন আমার মনে হলো যে এটা হয়তো বা ডাক্তারি লাইনে কাজ হবে না, এটা হয়তো বা অন্য লাইনে যেতে হবে।
তো একজন পরিচিত ছিল, ওনার কাছে নিয়ে যাওয়ার পরে ওই মানুষটাই যাকে কয়েকবার হসপিটালে ভর্তি করলাম, কত মেডিসিন দেওয়া হলো, সুস্থ হলো না, ওই মানুষ এখন এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে এখন চলাফেরা করছে।
একজন পরিচিত ছিল, ওনার কাছে নিয়ে যাওয়ার পরে ওই মানুষটাই যাকে কয়েকবার হসপিটালে ভর্তি করলাম, কত মেডিসিন দেওয়া হলো, সুস্থ হলো না, ওই মানুষ এখন এক সপ্তাহের মধ্যে সুস্থ হয়ে এখন চলাফেরা করছে।
আপনাদের মধ্যেও কিন্তু মিলে যাবে যে এরকম অনেক রোগী আমরাও দেখেছি।
আপনাদের মধ্যে কিন্তু মিলে যাবে যে এরকম অনেক রোগী আমরাও দেখেছি।
এজন্য এই BLACK MAGIC, কালো জাদু, এখান থেকে বাঁচার উপায় হলো, একমাত্র উপায় হলো কোরআন।
এজন্য এই BLACK MAGIC, কালো জাদু, এখান থেকে বাঁচার উপায় হলো, একমাত্র উপায় হলো কোরআন।
কোরআন ধরতে হবে ভাই, কোরআন পড়তে হবে, বাড়িতে কোরআনের তেলাওয়াত বাড়িয়ে দিতে হবে, অবসর সময়ে কোরআনের তেলাওয়াত শুনবেন, বিশেষ করে সূরা বাকারার তেলাওয়াত শুনবেন।
কোরআন ধরতে হবে ভাই, কোরআন পড়তে হবে, বাড়িতে কোরআনের তেলাওয়াত বাড়িয়ে দিতে হবে, অবসর সময় কোরআনের তেলাওয়াত শুনবেন, বিশেষ করে সূরা বাকারার তেলাওয়াত শুনবেন।
এখন এই BLACK MAGIC যারা করে আর যারা করায় তাদের শাস্তি কি?
এখন এই BLACK ম্যাজিক যারা করে আর যারা করায় তাদের শাস্তি কি?
ইসলামী শরিয়ার মধ্যে যতগুলো বড় গুনাহ আছে, বড় পাপ আছে, এর মধ্যে সবচেয়ে বড় পাপের নাম হলো BLACK MAGIC করা, জাদু করা, বান মারা।
ইসলামী শরিয়ার মধ্যে যতগুলো বড় গুনাহ আছে, বড় পাপ আছে, এর মধ্যে সবচেয়ে বড় পাপের নাম হলো BLACK MAGIC করা, জাদু করা, বান মারা।
এগুলো হলো বড় পাপের হেড লিডার।
এগুলো হলো বড় পাপের হেড লিডার।
কেউ যদি BLACK ম্যাজিক করে, কাউকে কালো জাদু করে, তাহলে অনেক সময় সে কুফরি করে ফেলে, আল্লাহর সঙ্গে কুফরি করে ফেলে।
কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে, কাউকে কালো জাদু করে, তাহলে অনেক সময় সে কুফরি করে ফেলে, আল্লাহর সঙ্গে কুফরি করে ফেলে।
কেননা এই ব্ল্যাক ম্যাজিকগুলো যা দিয়ে করা হয় এগুলো কুফরি কালাম।
কেননা এই ব্ল্যাক ম্যাজিকগুলো যা দিয়ে করা হয় এগুলো কুফরি কালাম।
এই কুফরি কালাম কেউ যদি ব্যবহার করে তাহলে তার ঈমান থাকে না, সে কাফের হয়ে যায়।
এই কুফরি কালাম কেউ যদি ব্যবহার করে তাহলে তার ঈমান থাকে না, সে কাফের হয়ে যায়।
আর এই ব্ল্যাক ম্যাজিককারীর জায়গা হবে জাহান্নামে।
আর এই ব্ল্যাক ম্যাজিককারীর জায়গা হবে জাহান্নাম।
এজন্য আমরা বিশেষ করে মা বোন যারা শুনছেন, মা বোনেরা এগুলো বেশি করে, মা বোনেরা বেশি করে।
এজন্য আমরা বিশেষ করে মা বোন যারা শুনছেন, মা বোনেরা এগুলো বেশি করে, মা বোনেরা বেশি করে।
আমি যে তিনটা কথা বললাম, তিনটাই মেয়ে মানুষ করেছে, তিনটাই মেয়ে মানুষই করেছে, কাছের কাছের মেয়ে।
আমি যে তিনটা কথা বললাম, তিনটাই মেয়ে মানুষ করেছে, তিনটাই মেয়ে মানুষই করেছে, কাছের কাছের মেয়ে।
একটা তো বলেই দিলাম মা, আর একটা করেছে বোন, আর একটা করেছে বড় মা, আর একটা করেছে শাশুড়ি।
একটা তো বলেই দিলাম মা, আর একটা করেছে বোন, আর একটা করেছে বড় মা, আর একটা করেছে শাশুড়ি।
এই চারটা কথা বললাম, চারটাই মেয়ে মানুষ করেছে।
এই চারটা কথা বললাম, চারটাই মেয়ে মানুষ করেছে।
এজন্য মা বোন যারা শুনছেন, কারো পরে যদি রাগ থাকে, কারো পরে যদি ক্ষোভ থাকে, পারলে তাকে যে একটা থাপ্পড় মেনেন, দুইটা কথা শুনিয়ে এসেন।
এজন্য মা বোন যারা শুনছেন, কারো পরে যদি রাগ থাকে, কারো পরে যদি ক্ষোভ থাকে, পারলে তাকে যে একটা থাপ্পড় মেনে দুইটা কথা শুনিয়েছেন।
কিন্তু কালো জাদু, BLACK ম্যাজিক, জাদুটোনা এইদিকে যেন না, যদি যান জায়গা জাহান্নামে, জায়গা জাহান্নামে।
কালো জাদু, BLACK MAGIC, জাদু টোনা এইদিকে যেন না, যদি যান জায়গা জাহান্নামে, জায়গা জাহান্নামে।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার, বোঝার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার বোঝার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যারা সুন্নাত পড়ি নাই, সুন্নাত পড়ে নিব।
যারা সুন্নাত পড়ি নাই।